হয়তো তোমার মন খারাপ, হয়তো কত কিছু স্বপ্ন দেখছো কিন্তু কিছুই পূরণ হচ্ছে না। ক্যারিয়ারের যে পর্যায়ে তোমার যাওয়ার কথা ছিল তা ভাগ্যের নির্মম পরিহাসে এখনো সেখানে পৌঁছতেই পারেনি। হয়তো কাউকে গভীরভাবে ভালোবেসে তাকে আঁকড়ে ধরে এই জীবনের পথ পেরোবার স্বপ্ন দেখছিলে, কিন্তু মাঝ রাস্তায় সে তোমার জীবনের গাড়ি থেকে নামিয়ে দিয়ে অন্য কোনো পথ বেছে নিয়েছে। হয়তো প্রয়োজন আর প্রিয়জনের মন আর মান রাখতে গিয়ে কত রাত নির্ঘুম কান্নায় কেটেছে তা শুধু তোমার বালিশই জানে, তবু কারো মন পাওয়া হয় না। হয়তো প্রথম পছন্দের প্রফেশনটাকে ক্যারিয়ার করতে না পেরে এক আকাশ চিন্তা নিয়ে দ্বিতীয় কোনো উদ্দেশ্যের দিকে পা বাড়িয়েছো আর ভাবছো অভাগা যেদিকে চায় সাগর শুকিয়ে যায়। তবুও বলি, দেখো খারাপ সময় আসবেই, সবারই আসে। এত না ভেবে সময়ের স্রোতে ভেসে শক্ত হাতে সব বাধাকে পেরিয়ে চলো। আগামী ঝলমলে সূর্য দেখার উদ্দেশ্যে এই কালো রাতটুকু তোমার অপেক্ষা করতেই হবে। হ্যাঁ, এইটুক তুমি পারো। কথায় আছে, যা হয় ভালোর জন্যই হয়, শেষে সব ভালোই হবে। দেখো, ভালো থেকো।